বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
অবশেষে ভারত ছাড়লেন শেখ হাসিনা, পাড়ি জমালেন যে দেশে, জানা গেল চাঞ্চল্যকর সব তথ্য। এরপর আপনাদেরকে জানিয়ে দিব ওবায়দুল কাদের আসলেই ভারত নাকি দেশেই লুকিয়ে। কিন্তু ওবায়দুল কাদের কোথায়? ঢাকা টাইমসের সূত্র বলছে, খুব কাছের লোকজনকে দিয়ে খোদ ওবায়দুল কাদেরই প্রচার করিয়েছেন তিনি ভারতে সটকে পড়েছেন। এটি আসলে সকলের দৃষ্টি এড়ানোর কৌশল। কিন্তু ওবায়দুল কাদের আসলে দেশেই আছেন, গোপন স্থানে আছেন। ওবায়দুল কাদের নাকি অতি ঘনিষ্ঠ কয়েকজনকে আগেও বলে রেখেছেন তিনি বাংলাদেশ ছাড়বেন না। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিব শেখ হাসিনা কেন এত দ্রুত ক্ষমতা হারালেন, জানা গেল চাঞ্চল্যকর সব তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশেষে ভারত ছাড়লেন শেখ হাসিনা, পাড়ি জমালেন যে দেশে, জানা গেল চাঞ্চল্যকর সব তথ্য। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5 আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতের আশ্রয়ে সেখানেই 2 মাস অবস্থান করেন। এবার ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে গণমাধ্যমে খবর চাউর হয়েছে। এর আগে গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন, তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এই নিয়ে ভারত সরকারও স্পষ্ট করে কিছুই জানায়নি। অবশেষে খবর বেরিয়েছে শেখ হাসিনা ভারত ছেড়ে অন্য কোনো দেশে পাড়ি জমিয়েছেন। গণমাধ্যমে এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। এই প্রতিবেদনে উল্লেখ করা হয় দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখনো পর্যন্ত জানা যায়নি। সম্প্রতি দেখা গেছে আরব আমিরাতের সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরের শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। এর আগে শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাইয়ের একটি শপিং মলে দেখা গেল শামীম ওসমানকে। সেখান থেকে ধারণা পাওয়া যায় যে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন শামীম ওসমান। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পতনের পর ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করে। শেখ হাসিনা প্রায় 16 বছর শাসনামলের দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য এই সাবেক সরকার প্রধানকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে এখনও ছাত্র জনতা এবং তত্ত্বাবধায়ক সরকার সোচ্চার ও সক্রিয় রয়েছেন। ওবায়দুল কাদের আসলে ভারত নাকি দেশেই লুকিয়ে আছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেখামাত্র নির্বিচারে গুলি করতে বলা হয়েছিল আন্দোলনকারীদের।
কে বলেছিলেন ওবায়দুল কাদের? সেই ওবায়দুল কাদের কোথায়? সংবাদ মাধ্যম পেলে বকবক করা যার অভ্যাস, সেই কাদের যে পালিয়েছেন, লুকিয়ে আছেন সেটা সবাই জানে। 5 আগস্ট থেকে অদ্যাবধি তাকে প্রকাশ্যে কোথাও কেউ দেখেননি। ওবায়দুল কাদেরকে নিয়ে দোয়াশা কাটছে না কোনোভাবেই। কাদের কি ভারতে পালিয়ে গেছেন নাকি দেশেই লুকিয়ে আছেন, এই নিয়ে পরস্পর বিরোধী খবর প্রকাশ হয়েছে একাধিক গণমাধ্যমে। আওয়ামী লীগ সরকারের বহুল বিতর্কিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার একটি পার্কের রেস্টুরেন্টে দেখা গেছে অতি সম্প্রতি। পাসপোর্ট বাতিল হওয়া ও ইমিগ্রেশন পার হতে নিষেধাজ্ঞা মাথায় নিয়ে হাজার হাজার নিরীহ ছাত্র জনতা খুনের অন্যতম মাস্টার মাইন্ড আসাদুজ্জামান খান কামাল কিভাবে ভারতে গেলেন সেই রহস্য অবশ্য অধরা। কিন্তু ওবায়দুল কাদের কোথায়? ঢাকা টাইমসের সূত্র বলছে, খুব কাছের লোকজনকে দিয়ে খোদ ওবায়দুল কাদেরই প্রচার করিয়েছেন তিনি ভারত সটকে পড়েছেন। এটি আসলে সকলের দৃষ্টি এড়ানোর কৌশল। কিন্তু ওবায়দুল কাদের আমাদের দেশে আছেন, গোপন স্থানে আছেন। ওবায়দুল কাদের নাকি অতি ঘনিষ্ঠ কয়েকজনকে আগে থেকেও বলে রেখেছেন তিনি বাংলাদেশ ছাড়বেন না। তাহলে ওবায়দুল কাদের আসলে নিরাপদেই বা কিভাবে থাকেন? শেখ হাসিনার পর ওবায়দুল কাদেরকেই বিরোধী মত দমন, হামলা, মামলা, নির্যাতন, গুম, অপহরণ ও নির্বিচারে মানুষ খুনের জন্য দায়ী করেন সব মহল। যতই প্রচার পাক না কেন, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সীমান্তের কোনো এক জায়গা দিয়ে কাদের ভারতের পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছেন, সেটি কতটা সত্য কেউ এখনো নিশ্চিত করতে পারেননি। এমনকি ভারতে পালিয়ে যাওয়ায় আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী, এমপি একে অপরের সঙ্গে যোগাযোগ থাকলেও ওবায়দুল কাদেরের সঙ্গে কারো কোনো যোগাযোগ হয়নি বলে নিশ্চিত হয়েছে ঢাকা টাইমস। তো কাদের গেলেন কোথায়, আছেন কোথায়? ক্রেজি কাদের গড়তেই বা লুকিয়ে থাকবেন কতদিন? হয় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হবেন অথবা বিদেশে পালিয়ে গেলে প্রকাশ্য হবেন। রহস্যের কুল কিনারা মিলবে। কিন্তু কাদের হাতে কোটি কোটি টাকার ঘড়ি, দামি জুতা, স্যুট কোথা থেকে আসতো? কে যোগান দিত এসবের টাকা? সেই রহস্য উন্মোচিত হবে কি? শেখ হাসিনা কেন এত দ্রুত ক্ষমতা হারালেন, জানা গেল চাঞ্চল্যকর সব তথ্য। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা ওয়াজেদ ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর 40 দিন পার হয়েছে। এই সময়ের মধ্যে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের পর হাসিনা সরকারের সহিংস দমন পীড়নের প্রভাব থেকে বাংলাদেশ ধীরে ধীরে বের হয়ে আসার চেষ্টা করেছে। ছাত্র জনতার উপর দমন পীড়নে 1000-এরও বেশি মানুষের প্রাণ চলে গেছে বলে জানা যায়। আয়রন লেডি হিসেবে নিজের ভাবমূর্তি গড়ে তোলা শেখ হাসিনা কেন এত দ্রুত ক্ষমতায় তার দখল হারালেন এবং সেই সঙ্গে বাংলাদেশের পরিবর্তনের ধরনও বুঝতে আগ্রহী বৈশ্বিক বুদ্ধিজীবী সম্প্রদায়। 2009 সাল থেকে হাসিনা স্বৈরাচারের মতো বাংলাদেশকে শাসন করেছেন। একই সঙ্গে তিনি নির্মমভাবে সমস্ত বিরোধী দলকে চূর্ণ বিচূর্ণ করেছেন। তিনি তার বাবা শেখ মুজিবুর রহমানের ব্যক্তিত্বকে ঘিরে একটি ধর্ম গড়ে তুলেছিলেন। তবে হাসিনার ক্ষমতা চ্যুতি তার অধীনে বহুদলীয় গণতন্ত্রের অবক্ষয় এবং একদলীয় শাসন চাপানোর প্রচেষ্টা নিয়ে বাংলাদেশের যে ব্যাপক উদ্বেগে রয়েছে সেটিকে শান্ত করেছে। বাংলাদেশে এটি অবশ্যই জনগণের মুহূর্ত। এছাড়া এই পরিবর্তনকে বর্ণনা করার জন্য বর্ষা বিপ্লব এর মতো শব্দও ব্যবহার করা হয়েছে। তবে এই পরিবর্তন স্থায়ী হবে কিনা এবং শীঘ্রই দেশের রাজনৈতিক স্থিতিশীল ফিরে আসবে কিনা তা স্পষ্ট নয়। হাসিনার দল আওয়ামী লীগ যথেষ্ট চাপে পড়েছে, কিন্তু তারা পরিবর্তনের চেষ্টা করবে, সেটিও আবার এই যুক্তিতে যে তারা দেশের ধর্মনিরপেক্ষ নীতির প্রতিনিধিত্ব করে। হাসিনার 15 বছরের শাসনামলে তার দল জাতীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে বিস্তার লাভ করতে সক্ষম হয়েছিল। এছাড়া হাসিনার অধীনে বাংলাদেশের উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নয়ন প্রত্যক্ষ করছিল, যদিও সেই উন্নয়ন অন্তর্ভুক্তিমূলক ছিল না এবং বেকারত্ব ও মুদ্রাস্ফীতির পাশাপাশি বৈষম্যও তীক্ষ্ণ হয়েছে। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে শেখ হাসিনা ভারতীয় আধিপত্যের কাছে আত্মসমর্পণ করাকে বেছে নিয়েছিলেন এবং এটি ছিল স্বাধীনতাকামী বাংলাদেশের জন্য শ্বাসরুদ্ধকর। আপাতত বাংলাদেশে ভারত অনেক চাপা পড়ে গেছে, তবে এটি স্পষ্ট যে তারা নিজেদের প্রভাব রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। বাংলাদেশের সঙ্গে 4000 কিলোমিটার দীর্ঘ সীমান্ত এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে সক্রিয় বিদ্রোহের পরিপ্রেক্ষিতে বর্তমানে ভারতের গুরুত্বপূর্ণ স্বার্থ হল সীমান্ত নিরাপত্তা। যাই হোক, ভারতের নেতাদের জন্য তাৎক্ষণিক চাঞ্চল্য হল যতদিন হাসিনা দিল্লিতে থাকবেন ততদিন ঢাকার সঙ্গে ভারতের সম্পর্কের উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। 2013 সালে উভয় দেশ একটি প্রত্যর্পণ চুক্তিতে স্বাক্ষর করেছিল, আর সেই চুক্তি বিবেচনায় নিয়ে বাংলাদেশ অনেকেই হাসিনাকে এবং তার সহযোগীদের বিরুদ্ধে দায়ের করা 90টিরও বেশি ফৌজদারি মামলার বিচারের জন্য তাকে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে যে আখ্যান বা বয়ানটি বাংলাদেশের পরিবর্তন এনেছে, ভারত সেটিকে নিজের কাজে লাগানোর চেষ্টা করেছে। ভারতীয় গবেষক এবং দেশটির মিডিয়া এমন এক বর্ণনার দিকে অগ্রসর হচ্ছেন যেখানে বলা হচ্ছে রাজনৈতিক এই পট পরিবর্তনটি বাংলাদেশকে মুসলিম মৌলবাদীদের দিকে ধাবিত করবে এবং বাংলাদেশের হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে। অনেকে আবার বলেছেন এসব খবরের বেশিরভাগই গুজব ছিল। হাস্যকরভাবে ভারতে ধর্মীয় নিপীড়ন উদ্বেগজনক মাত্রায় বেড়েছে। এছাড়া বাংলাদেশের এই পরিবর্তনে বিদেশি শক্তির সম্ভব সম্পৃক্তকে মরিয়াভাবে তুলে ধরছে ভারত। যদিও বাংলাদেশে এই পরিবর্তন সম্পূর্ণ দেশি বলেই মনে হচ্ছে। শেখ হাসিনার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে যে পরিবর্তন এসেছে।